হ্যালো বন্ধুরা, তো কিছুদিন অপেক্ষা করার পর ফাইনালি আজকে আমার পছন্দের জিনিসটা আমার হাতে আয়া পড়ছে। জানো তো বন্ধুরা, এই জিনিসটা আমি অনেক খোঁজাখুঁজি করার পর অনলাইনে অর্ডার দিছিলাম। তো আজকে আয়া আমার হাতে পৌঁছাইছে। তো দেখো কত সুন্দর, আর পার্সেলটা কিন্তু খুব সুন্দর করে প্যাকেটিং করা আছিল। তো আমি অনেকটাই যুদ্ধ করে এসে প্যাকেটিংটা খুলছি, আর খোলার পর তো আমি একদম অবাক হইয়া গেছি গে, এতটা সুন্দর হাইছে দেখতে, এতটা সুন্দর, মানে তোমরারে কি কমু। তো দুইটা আমি অর্ডার দিছিলাম, অফারে দুইটা পাইছিলাম, তো দুইটা অর্ডার দিছিলাম, দেখতে ভীষণ সুন্দর হইছে। তো আমি অনেকই খোঁজাখুঁজি করার পর কিন্তু জিনিসগুলো অর্ডার দিছিলাম, আর এত সুন্দর হইব আমি নিজেও ভাবতে পারছি না। তো একটা ব্লাউজ আমি নতুন বানাইছিলাম, তো বানাই আমি দেখো হ্যাঙ্গারগুলোর মধ্যে রাইখা ফটো শেয়ার করছি তোমরার সাথে। কেমন হয়েছে অবশ্যই কমেন্ট করে জানাইও। আমার কাছে কিন্তু ভীষণ ভীষণ সুন্দর লাগছে। যাই হোক বন্ধুরা, আমার এই পছন্দের জিনিসটা তোমার কাছে কেমন লাগছে জানাইতে ভুলবাই না, আর অবশ্যই ভিডিওটা লাইক কমেন্ট করে দিবা। আজকের মতো টাটা, আবার দেখা হইব কোনো নতুন ভিডিওর সাথে। টাটা।